দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব আইসিজের নির্দেশ অমান্য, রাফায় হামলা চালালো ইসরায়েল। এরপর জানিয়ে দেব তাইওয়ানে যুদ্ধের ব্যাপারে চীনের হুঁশিয়ারি, চারপাশে যুদ্ধজাহাজের মহড়া। এদিকে আন্তর্জাতিক আদালতের আদেশ জঘন্য ও বিরক্তিকর বলেছে ইসরায়েল। এরপর জানিয়ে দেব এবার ফিলিপাইনের সাথে যৌথ মহড়া ভারতের। আরও জানিয়ে দেব সত্যিই কি ইউক্রেন যুদ্ধ থামাতে চান পুতিন? সর্বশেষ জানিয়ে দিব শিগগিরই মার্কিন কংগ্রেসে ভাষণ দেবেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। আইসিজের নির্দেশ অমান্য, রাফায় হামলা চালালো ইসরায়েল। গাজার রাফায় অবিলম্বে সামরিক অভিযান বন্ধ করতে ইসরায়েলকে নির্দেশ দেয় আন্তর্জাতিক বিচার আদালত। এ নির্দেশ অমান্য করে কয়েক মিনিটের মধ্যেই রাফায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার রাফার সর্ব শরণার্থী শিবিরে যুদ্ধবিমান থেকে হামলা চালানো হয়, খবর বিবিসির। বিবিসি জানায়, আইসিজের রায় ঘোষণার কিছুক্ষণ পরই রাফা শহরের কেন্দ্রে অবস্থিত সাউবা ক্যাম্পে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের জঙ্গি বিমান। কুয়েত হাসপাতালের একজন কর্মী বিবিসিকে বলেন, তুমুল বোমা হামলার কারণে উদ্ধারকর্মীরা অভিযানস্থলে পৌঁছাতে পারছে না। দক্ষিণ আফ্রিকার করা মামলার শুনানিতে শুক্রবার ইসরায়েলকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে হামলা বন্ধের নির্দেশ দেন জাতিসংঘের সর্বোচ্চ এই আদালতের ১৫ বিচারকের একটি প্যানেল। একই সঙ্গে রাফায় মিশর সীমান্ত ক্রসিং মানবীয় ত্রাণ প্রবেশের জন্য খুলে দেওয়া, গাজায় তদন্তকারীদের প্রবেশ নিশ্চিত করা এবং ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকে গাজায় ঢোকার অনুমতি দেওয়ার নির্দেশ দিয়েছেন আইসিজে। তবে আইসিজের এ রায় ইসরায়েল প্রত্যাখ্যান করেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েল বলছে, তাদের জনগণকে সুরক্ষা দেওয়ার অধিকার আছে তাদের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের বিরুদ্ধে আনা গণহত্যার অভিযোগ মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছেন। এদিকে রায়ে আইসিজের প্রধান বিচারপতি নওয়াফ সালাম বলেন, রাফায় তাৎক্ষণিকভাবে ইসরায়েলের যে কোনো হামলা বন্ধ করতে হবে। রাফায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি নিয়ে আন্তর্জাতিক বিচারিক আদালতের দ্বারস্থ হয় দক্ষিণ আফ্রিকা। দেশটি দাবি করে গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, সেখানে অবিলম্বে হামলা বন্ধ করার দাবি করে দেশটি। দক্ষিণ আফ্রিকার আবেদন আমলে নিয়ে আজ রাফায় হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন আইসিজের বিচারকরা।
তাইওয়ানে যুদ্ধের ব্যাপারে চীনের হুঁশিয়ারি, চারপাশে যুদ্ধজাহাজের মহড়া। চীন শুক্রবার তাইওয়ানের বিরুদ্ধে যুদ্ধের বিষয়ে সতর্ক করে বলেছে, পরিপূর্ণ পুনঃ একত্রীকরণ না হওয়া পর্যন্ত তারা পাল্টা পদক্ষেপ ও ব্যবস্থা গ্রহণ করবে। স্বশাসিত এই দ্বীপের চারধারে চীনের বাহিনী সামরিক মহড়াও পরিচালনা করছে। সামরিক মহড়ার দ্বিতীয় দিনে তাইওয়ানের চারপাশে ঘুরপাক খেয়েছে যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান। এই কার্যক্রম সম্পর্কে বেইজিং বলছে, দ্বীপটি দখল করতে তারা সক্ষম কিনা তারই একটা পরীক্ষা ছিল এটা। তাইওয়ানের নতুন প্রেসিডেন্টের শপথ গ্রহণের কয়েকদিন পরই এমন কর্মকাণ্ড চীনের। গণতান্ত্রিক তাইওয়ানের চারদিকে বৃহস্পতিবার সকালে দুই দিনের যুদ্ধ মহড়া চালিয়েছে চীনের সামরিক বাহিনী। এই দ্বীপে স্বাধীনতা বাহিনীর রক্তগঙ্গা বইবে বলে হুঁশিয়ারি দিয়েছে চীন। লাইচিংতে তাইওয়ানের প্রেসিডেন্ট পদে শপথ গ্রহণের 3 দিন পর এই সামরিক মহড়া শুরু করেছে বেইজিং। লাইয়ের উদ্বোধনী ভাষণকে চীন স্বাধীনতার স্বীকারোক্তি বলে নিন্দা করেছে। বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ও কিয়ান শুক্রবার বলেন, লাই এক চীন নীতিকে গুরুতরভাবে চ্যালেঞ্জ করেছেন। তাইওয়ানে আমাদের দেশবাসীকে যুদ্ধ ও বিপদের এক ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্যে ঠেলে দিচ্ছে। এই মহড়া তাইওয়ানের ওপর চীনের দমনপীড়নের অভিযানের বৃদ্ধির অংশ। সাম্প্রতিক কয়েক বছরে তাইওয়ানের চারধারে একাধিক বড় মাপের সামরিক অনুশীলন চালিয়েছে চীন। বিরোধ ও সংঘাত তাইওয়ান প্রণালীকে দীর্ঘদিন ধরে বিশ্বের অন্যতম বিপজ্জনক কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। চলতি সপ্তাহের ঘটনাক্রম থেকে আশঙ্কা করা হচ্ছে যে দ্বীপটিকে মূল ভূখণ্ডে শাসনের আওতায় আনতে চীন সামরিক বাহিনী ব্যবহার করতে পারে। আন্তর্জাতিক আদালতের আদেশ জঘন্য ও বিরক্তিকর বলেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজার রাফা শহরে হামলা বন্ধে আন্তর্জাতিক বিচার আদালতের আদেশকে নৈতিকভাবে অগ্রহণযোগ্য বলল দখলদার ইসরায়েল। সেই সঙ্গে এই রায়কে জঘন্য ও বিরক্তিকর বলে মন্তব্য করেছে দেশটি। এছাড়া দখলদার বাহিনীর বিরুদ্ধে যে গণহত্যা চালানোর অভিযোগ করা হয়েছে তাও মিথ্যা বলে দাবি করেছে ইসরায়েল। শুক্রবার ইসরায়েলকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে হামলা বন্ধের আদেশ দেন আন্তর্জাতিক বিচার আদালত। জাতিসংঘের সর্বোচ্চ এই আদালতের 15 বিচারকের একটি প্যানেল এই আদেশ দেন। এদিন আদালতের প্রধান বিচারপতি নওয়াফ সালাম বলেন, রাফায় মানবিক পরিস্থিতির উন্নতি ঘটেনি, বরং আরও অবনতি ঘটেছে। বিশেষ করে সম্প্রতি রাফা থেকে যারা বাস্তুচ্যুত হয়েছে তাদের ঝুঁকি কমানোর জন্য ইসরায়েল যথেষ্ট পদক্ষেপ নিয়েছে বলে মনে হয় না। জাতিসংঘের জরুরি সহায়তা প্রধান বলেছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ এমন একটি ট্র্যাজেডি যা ভাষায় প্রকাশ করা যায় না। এমন পরিস্থিতির অবশ্যই অবসান হওয়া উচিত। আন্তর্জাতিক আদালতের রায়কে তোয়াক্কা না করে রাফার দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েলি বাহিনী। তাছাড়া আদালতের আদেশের পরপরই রাফায় হামলা চালায় ইসরায়েল। গত বছরের ৭ অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় এ পর্যন্ত ৩৫,৮৫৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮০,২৯৩ জন, বাস্তুচ্যুত হয়েছে কয়েক লাখ ফিলিস্তিনি। সূত্র আল জাজিরা। এবার ফিলিপাইনের সাথে যৌথ মহড়া ভারতের। সিঙ্গাপুরের পর এবার ফিলিপাইন। ফিলিপাইনের নৌবাহিনীর সাথে যৌথ মহড়ায় অংশ নিচ্ছে ভারত। এই লক্ষ্যে দক্ষিণ চীন সাগরে ভারতীয় নৌবাহিনীর ৩টি যুদ্ধজাহাজ গেছে বলে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রের খবর। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, ভারতীয় নৌবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডো কৌশলগত মোতায়েনের অংশ হিসেবেই দক্ষিণ চীন সাগরে ৩টি রণতরী পাঠিয়েছে। সেগুলো এখন সিঙ্গাপুর ঘুরে ফিলিপাইন উপকূলে পৌঁছে গিয়েছে। ভারতীয় নৌবাহিনীর রিয়ার অ্যাডমিরাল রাজেশ ধনখণ্ডের নেতৃত্বে এই ৩টি যুদ্ধজাহাজ ক্ষেপণাস্ত্রবাহী ডেস্ট্রয়ার আইএনএস দিল্লি, জ্বালানিবাহী আইএনএস শক্তি এবং করভেট শ্রেণীর ছোট দ্রুতগামী যুদ্ধজাহাজ ক্লিংটন। উল্লেখ্য, দক্ষিণ চীন সাগরের অধিকাংশ এলাকায় নিজেদের অংশ বলে দাবি করে বেইজিং। তা নিয়ে দীর্ঘদিন ধরে ফিলিপাইন, তাইওয়ান, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনেইয়ের মতো প্রতিবেশী দেশগুলোর সাথে চীনের বিরোধ রয়েছে। সত্যিই কি ইউক্রেন যুদ্ধ থামাতে চান পুতিন? ২ বছরেরও বেশি সময় ধরে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। এখনও থামেনি সেই যুদ্ধ। এবার কি বন্ধ হবে সেই রক্তক্ষয়ী লড়াই? রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইঙ্গিতের পর এমন প্রশ্ন দেখা দিয়েছে। সংবাদ মাধ্যমের কাছে তেমনই দাবি করেছে ৪টি রুশ সূত্র। তবে পুতিন নাকি বলেছেন, কিয়েভ বা পশ্চিমা দুনিয়া যদি তার প্রস্তাবে কোনো প্রতিক্রিয়া না জানায় তাহলে অবশ্য তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। বাণিজ্যিক বা রাজনৈতিক ক্ষেত্রে পুতিনের সাথে কাজ করেছেন বা করছেন এমন অন্তত ৫ জন এই বিষয়ে মুখ খুলেছেন, তবে নাম প্রকাশে অনিচ্ছুক তারা। শিগগিরই মার্কিন কংগ্রেসে ভাষণ দেবেন নেতানিয়াহু। মার্কিন কংগ্রেসে ভাষণ দেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে শিগগিরই মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের রিপাবলিকান স্পিকার মাইক জনসন আমন্ত্রণ জানাবেন। বৃহস্পতিবার ২৩ মে এক বিবৃতিতে এ ঘোষণা দেন জনসন। শুক্রবার 24 মে বার্তা সংস্থা রয়টার্সকে এক প্রতিবেদনে জানায়, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাস ইসরায়েল চলমান যুদ্ধের মাঝে মার্কিন কংগ্রেসে আমন্ত্রিত হচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শিগগিরই কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য তাকে আমন্ত্রণ জানানো হবে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন। নেতানিয়াহুর সম্ভাব্য এই সফর ইসরায়েল সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের জোরালো সমর্থন প্রদর্শন করবে বলেও জানান তিনি। নির্বাচনের আগে মাইক জনসনের এমন ঘোষণায় পরিবর্তন হয়েছে যুক্তরাষ্ট্রের রাজনীতির পট। এ পট পরিবর্তন নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের মাঝে। তাদের মতে, নির্বাচনকে সামনে রেখে নেতানিয়াহুকে আমন্ত্রণের পদক্ষেপ নিয়েছে রিপাবলিকানরা।